নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পঞ্জিকা মতে 1431 বঙ্গাব্দের কার্তিক মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় মা কালী লিখতে কিন্তু একদম ভুলবেন না। কার্তিক মাসের পূর্ণিমা ও অমাবস্যার সময়সূচি সম্পর্কে জানার আগে সবার প্রথমে জানতে হবে কার্তিক মাস ঠিক কবে আরম্ভ হচ্ছে। 18ই অক্টোবর শুক্রবার আরম্ভ হচ্ছে কার্তিক মাস, আর কার্তিক মাস সমাপ্ত হচ্ছে 16ই নভেম্বর শনিবার। এদিন গোস্বামী মতে চান্দ্রমাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রতারম্ভ। এদিন নবদ্বীপে ভাঙা রাস ও বিবিধ দেবদেবীর প্রতিমা বিসর্জন এবং শোভাযাত্রা ও উৎসব। রাত্রি 9টা বেজে 14 মিনিট গতে ও রাত 1টা বেজে 5 মিনিটের মধ্যে রোহিণী নক্ষত্রযুক্ত কৃষ্ণা প্রতিপদ। এই সময়ের মধ্যে গঙ্গা স্নানে বহু শত সূর্যগ্রহণকালীন স্নান জন্য সমফল লাভ। এদিন বিষ্ণুপতি সংক্রান্তি সকাল 11টা বেজে 22 মিনিট গতে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। এছাড়াও এদিন শ্রী শ্রী কার্তিক ব্রত তথা শ্রী শ্রী কার্তিক পূজা এবং সর্বজয়া ব্রত, শ্রী শ্রী মিত্র বা ইতু প্রতিষ্ঠা ও পূজারম্ভ। এ বিষয়ে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে শ্রী শ্রী কার্তিক পূজার সম্পূর্ণ বিধি নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও ইতু পূজার বিধি নিষেধ ও ইতু পূজার ব্রতকথা নিয়ে আলাদা আরও একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই দুটি ভিডিওর লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। কার্তিক মাসের শেষ দিনে যম পুষ্করণী ব্রত সমাপন এবং সেজুতি পূজারম্ভ। এদিন গোস্বামী মতে তুলার্কারম্ভকল্পে নিয়ম সেবা অর্থাৎ কার্তিক ব্রত সমাপন। কর্কট সংক্রমণারম্ভকল্পে ও তুলার্কারম্ভকল্পে চাতুর্মাস্য ব্রত সমাপন তথা আকাশে দীপদান সমাপন। এদিন প্রদোষে 4টে বেজে 50 মিনিট গতে ও সন্ধে 6টা বেজে 26 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। এবার চলুন বন্ধুরা, কার্তিক মাসের অমাবস্যা তিথি কবে পড়েছে তা জেনে নেওয়া যাক।
বাংলার 14ই কার্তিক 1431 ও ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার পড়েছে কার্তিক মাসের অমাবস্যা। এদিন মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামা পূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি, দেওয়ালি, দেবগৃহাদিতে দীপদান, শ্রী শ্রী মা তারা দেবীর আবির্ভাব। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে ও হালি শহরে রামপ্রসাদের ভিটায় শ্রী শ্রী কালী পূজা ও উৎসব। তারাপীঠে শ্রী শ্রী মা তারা মায়ের পূজা। এদিন শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা। গোস্বামী মতে এদিন যম চতুর্দশী ও ধর্মরাজ পূজা। অমাবস্যার নিশি পালন হবে বাংলার 14ই কার্তিক 1431 ও ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার। আর অমাবস্যার ব্রতোপবাস হবে পরদিন অর্থাৎ বাংলার 15ই কার্তিক 1431 ও ইংরেজির 1 নভেম্বর 2024 শুক্রবার। এদিন দীপান্বিতা পার্বণ শ্রাদ্ধ ও দীপান্বিতা কৃত্য। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। বাংলার 14ই কার্তিক 1431 ও ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার দিবা 3টে বেজে 9 মিনিট গতে অমাবস্যা তিথি আরম্ভ হচ্ছে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 15ই কার্তিক 1431 ও ইংরেজির 1 নভেম্বর 2024 শুক্রবার বিকেল 5টা বেজে 9 মিনিটে। এ তো ছিল কার্তিক মাসের অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, কার্তিক মাসের পূর্ণিমা তিথি কবে পড়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 29শে কার্তিক 1431 ও ইংরেজির 15ই নভেম্বর 2024 শুক্রবার পড়েছে কার্তিক মাসের পূর্ণিমা। এদিন ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা। এদিন পূর্ণিমার ব্রতোপবাস ও নিশি পালন, কার্তিকী পূর্ণিমা, মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। এদিন দান করা অবশ্য কর্তব্য। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভকল্পে নিয়ম সেবা অর্থাৎ কার্তিক ব্রত সমাপন। শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব। গোস্বামী মতে ধাত্রীব্রত, ত্রিপুরোৎসব, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, পৌর্ণমাসারম্ভকল্পে চাতুর্মাস্য ব্রত সমাপন। এদিন গোস্বামী মতে প্রদোষে ভগবান শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা, পটপূর্ণিমা, স্মার্ত মতে রাত্রিতে শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা তথা রাস পূর্ণিমা। এদিন গুরু নানকের জন্মতিথি ও পূজাপাঠ, শ্রী শ্রী নিম্বার্ক ভগবানের আবির্ভাব। এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি।
বাংলার 28শে কার্তিক 1431 ও ইংরেজির 14ই নভেম্বর 2024 বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা বেজে 15 মিনিট গতে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে পরদিন অর্থাৎ বাংলার 29শে কার্তিক 1431 ও ইংরেজির 15ই নভেম্বর 2024 শুক্রবার রাত্রি 3টে বেজে 4 মিনিটে। এবার রাস পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার 29শে কার্তিক 1431 ও ইংরেজির 15ই নভেম্বর 2024 শুক্রবার প্রদোষে সন্ধে 4টে বেজে 50 মিনিট গতে ও সন্ধে 6টা বেজে 26 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।